বন্ধুরা, কে এই মহিলা যে পুলিশদেরকে নৃত্য পরিবেশন করছে? তো বন্ধুরা, এই ভিডিওটি এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে, যেখানে দেখা যাচ্ছে একটি মেয়ে রাতের বেলায় নৃত্য করছে আর তাদের নৃত্য দেখছে এই পুলিশরা। তো বন্ধুরা, কি দেখছি আমরা? হ্যাঁ বন্ধুরা, রাস্তায় নৃত্য করছে এক মহিলা আর পুলিশরা দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই নৃত্য দেখছে। এখন প্রশ্ন হলো যে এই মহিলা কি পুলিশদেরকে দাঁড় করিয়ে এই নৃত্য দেখাচ্ছে, নাকি এর নৃত্য দেখে পুলিশরাই দাঁড়িয়ে গিয়েছে? এটাই এখন লাখ টাকার প্রশ্ন। তো বন্ধুরা, সোশ্যাল মিডিয়ায় এখন এত পরিমাণে রিলস করছে প্রচুর মেয়েরা, তো যেখানে দেখা যাচ্ছে তারা কোনো নিয়মকানুনের তোয়াক্কা করছেই না, যা পারছে তাই করছে। তো এই যে মহিলা নৃত্য করছে, এই মহিলা কে নিশ্চয় সেটা আপনারা জানেন, যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। তো এই মহিলা এর আগেও বলা যেতে পারে নানান ধরনের কাণ্ড করেছে, ন্যাশনাল ফ্ল্যাগ নিয়েও বলা যেতে পারে কাণ্ড করেছে, বা সেনাদের পোশাক পরেও ভিডিও করেও বলা যেতে পারে শিরোনাম এসেছিলো। তো এনার নামে থানায় এফআইআরও হয়েছিল। তো বন্ধুরা, এই যে মহিলা নৃত্য করছে আর এই পুলিশরা যে দুজন বসে বসে দেখছে, এরা কিন্তু কিছু বলছে না কেন? এদের কি নৃত্য ভালো লাগছে তাহলে? হ্যাঁ, তো যখন এই মহিলা রাস্তার মাঝখানে এরকম রাত্রিবেলা নৃত্য করছে, নিশ্চয়ই পুলিশদের বলা উচিত ছিল যে এখানটা, এর এই রাস্তাটা নাচের জায়গা নয়, আপনি অন্য জায়গায় যান, এখানে নাচবেন না। কিন্তু পুলিশ না বলে দেখুন কি সুন্দর নৃত্য দেখছে। আর নৃত্য দেখবে না ছাড়া কী করবে? আমাদের যে বেঙ্গল পুলিশ রয়েছে, বা বলা যেতে পারে আমাদের রাজ্যের যারা পুলিশ রয়েছে, এ তো তাদের তো নামে নানান ধরনের কাহিনী শোনা যায়। তো এইটা যে দেখা গেল, তো এটাও তার বলা যেতে পারে একটি রূপ। হয়তো মহিলার নাচ খুব ভালো লেগেছে, তাই তারা দেখছে। তো বন্ধুরা, এই ব্যাপারে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টস করতে ভুলবেন না।